আচ্ছা ভাই, মাছ চাষ করব, এই মাছ চাষের পুকুর কেমন হইতে হবে? দেখুন, আপনি মাছ চাষ করবেন এই কারণে আপনি পুকুরটাকে ভালো করে সংস্কার করে নিতে পারেন। এই শীতকাল চলতেছে, শীতকালীন সময় আপনি পুকুর ভালো করে সংস্কার করে নেন, এটা সবচেয়ে ভালো কাজ, এটা সবচেয়ে উত্তম কাজ হবে। এখন এই যে আপনি পুকুরে মাছ চাষ করবেন, সেক্ষেত্রে পুকুরে কোন কোন দিক আপনাকে মেনটেন করতে হবে। এক নম্বরে পুকুর আয়তাকার হলে ভালো হয়, অর্থাৎ দৈর্ঘ্য বেশি হবে, প্রস্থ একটু কম হবে, এরকম পুকুর হলে ভালো হয়। কিন্তু অনেকের পুকুর হয় একদম দীর্ঘ, মানে অনেক লম্বা, কিন্তু পাশে থাকে অল্প, এরকম পুকুরে কিন্তু একটু গ্রোথ কম আসে। আবার আপনি যদি নতুন পুকুর করেন, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই পুকুরে যাতে বকচর থাকে, অর্থাৎ পাড় যাতে সরাসরি খাড়া ঢালু না হয়, আপনার পুকুরে যাতে বকচর থাকে। পুকুর অবশ্য অবশ্যই বন্যা মুক্ত হইতে হবে। এবং কি আপনি যদি বাণিজ্যিক আকারে মাছ চাষ করেন, সেক্ষেত্রে পুকুরের আয়তন কমপক্ষে তেত্রিশ শতাংশ থেকে দুইশো শতাংশ বা তিনশো শতাংশ হইতে হবে। তেত্রিশ শতাংশের নিচে হলে এসব পুকুরে বাণিজ্যিক আকারে মাছ চাষে ওরকম লাভ করা যায় না। পুকুরে পর্যাপ্ত সূর্য আলো প্রবেশ করার ব্যবস্থা থাকতে হবে এবং পুকুরে পানির গভীরতা চার ফিট থেকে আট ফিট থাকলে সবচেয়ে ভালো হয়। পুকুরে মাটি দোআঁশ মাটি অথবা এঁটেল দোআঁশ মাটি হলে ভালো হয়, অথবা এঁটেল মাটি হলেও আপনি চাষ করতে পারবেন। পুকুরে কোনোভাবে রাক্ষসে মাছ বা অবাঞ্ছিত মাছ রাখা যাবে না। যদি অবাঞ্ছিত মাছ বা রাক্ষসে মাছ থাকে, সেক্ষেত্রে আপনি এখন পুকুরটাকে সংস্কার করে নেন, সংস্কার করে নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের জন্য আপনি পুকুর রেডি করতে পারেন।